সাম্প্রতিক সময়ের কিছু গুরুত্বপূর্ণ mcq চলুন জেনে নেই। 2025 সালে ইয়েল বিশ্ব ফেলো নির্বাচিত হন কোন বাংলাদেশি? সঠিক উত্তর মোহাম্মদ রেজওয়ান। মোহাম্মদ রেজওয়ান 2025 সালে ইয়েল বিশ্ব ফেলো নির্বাচিত হন। দেশে প্রথম আমেরিকান এক্সপ্রেস মেটাল কার্ড নিয়ে এসেছে কোন ব্যাংক? সঠিক উত্তর সিটি ব্যাংক। সিটি ব্যাংক দেশে প্রথম আমেরিকান এক্সপ্রেস মেটাল কার্ড নিয়ে এসেছে। হেনলি অ্যান্ড পার্টনার্সের প্রতিবেদন 2025 অনুযায়ী বর্তমান বিশ্বের শীর্ষ ব্যয়বহুল শহর কোনটি? সঠিক উত্তর মোনাকো। মোনাকো হেনলি অ্যান্ড পার্টনার্সের প্রতিবেদন 2025 অনুযায়ী বর্তমান বিশ্বের শীর্ষ ব্যয়বহুল শহর। সাগরের নিচে পৃথিবীর প্রথম স্থায়ী গবেষণা কেন্দ্র নির্মাণ করেছে কোন দেশ? সঠিক উত্তর চীন। চীন সাগরের নিচে পৃথিবীর প্রথম স্থায়ী গবেষণা কেন্দ্র নির্মাণ করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয় কবে? সঠিক উত্তর 4 এপ্রিল 2025 সালে। 4 এপ্রিল 2025 সালে ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। সম্প্রতি Young Diplomat of the Year 2025 ভূষিত হয়েছেন কোন বাংলাদেশি? সঠিক উত্তর সোনিয়া মুন্নি। সোনিয়া মুন্নি সম্প্রতি Young Diplomat of the Year 2025 ভূষিত হয়েছেন। এপ্রিল 2025 পর্যন্ত ফিলিস্তিনকে স্বীকৃতি দানকারী দেশের সংখ্যা কতটি? সঠিক উত্তর 147টি। 147টি দেশ এপ্রিল 2025 পর্যন্ত ফিলিস্তিনকে স্বীকৃতি দান করেছে। গাজায় ইসরায়েলি হত্যার প্রতিবাদে গ্লোবাল স্ট্রাইক ফর গাজা পালিত হয় কবে? সঠিক উত্তর 7 এপ্রিল 2025 সালে। 7 এপ্রিল 2025 গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে গ্লোবাল স্ট্রাইক ফর গাজা পালিত হয়। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয় কবে? 12 এপ্রিল 2025। 12 এপ্রিল 2025 ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হয়। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে 50টি সেঞ্চুরির মাইলফলক অর্জন করে কে? সঠিক উত্তর এনামুল হক বিজয়। এনামুল হক বিজয় বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে 50টি সেঞ্চুরির মাইলফলক অর্জন করেন। 2025 সালে শিশু মৃত্যুর হারে বাংলাদেশের অবস্থান কততম? সঠিক উত্তর তৃতীয়। 2025 সালে শিশু মৃত্যুর হারে বাংলাদেশের অবস্থান তৃতীয়। গণিতের নোবেল খ্যাত অ্যাবেল পুরস্কার 2025 লাভ করেন কে? সঠিক উত্তর মাসাকি কাশিওরা। মাসাকি কাশিওরা গণিতের নোবেল খ্যাত অ্যাবেল পুরস্কার 2025 লাভ করেন। 23 এপ্রিল 2025 কোন দেশ মুসলিম ব্রাদারহুডকে নিষিদ্ধ করেছে? সঠিক উত্তর জর্ডান। জর্ডান 23 এপ্রিল 2025 মুসলিম ব্রাদারহুডকে নিষিদ্ধ করেছে। 16 এপ্রিল 2025 নারীর জৈবিক সংজ্ঞাকে সমর্থন জানিয়ে রায় প্রদান করে কোন দেশের সুপ্রিম কোর্ট? সঠিক উত্তর যুক্তরাজ্য। যুক্তরাজ্যের সুপ্রিম কোর্ট 16 এপ্রিল 2025 নারীর জৈবিক সংজ্ঞাকে সমর্থন জানিয়ে সুপ্রিম কোর্টের রায় প্রদান করেন।
ভারত কবে বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিল করে? সঠিক উত্তর 8 এপ্রিল 2025। 8 এপ্রিল 2025 তারিখে ভারত বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিল করে। দেশে স্টারলিংকের ইন্টারনেট পরীক্ষামূলকভাবে চালু হয় কবে? 9 এপ্রিল 2025। 9 এপ্রিল 2025 তারিখে দেশে স্টারলিংকের ইন্টারনেট পরীক্ষামূলকভাবে চালু হয়। বাংলাদেশে স্টারলিংক আনুষ্ঠানিকভাবে চালু হয় কবে? সঠিক উত্তর 20 মে 2025। 20 মে 2025 তারিখে বাংলাদেশে স্টারলিংক আনুষ্ঠানিকভাবে চালু হয়। বাংলাদেশে বিনিয়োগের জন্য স্টারলিংককে নিবন্ধন দেওয়া হয় কবে? সঠিক উত্তর 29 মার্চ 2025। 29 মার্চ 2025 তারিখে বাংলাদেশে বিনিয়োগের জন্য স্টারলিংককে নিবন্ধন দেওয়া হয়। বিতর্কিত ওয়াকফ বিল ভারতের লোকসভায় পাশ করে কবে? সঠিক উত্তর 3 এপ্রিল 2025। 3 এপ্রিল 2025 তারিখে বিতর্কিত ওয়াকফ বিল ভারতের লোকসভায় পাশ করা হয়। গোল্ডেন ডোম কোন দেশের প্রতিরক্ষা ব্যবস্থা? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। গোল্ডেন ডোম যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থা। কোন দেশ আইন পাশ করে তাদের ভূখণ্ডে ইসরায়েলিদের প্রবেশ নিষিদ্ধ করেছে? সঠিক উত্তর মালদ্বীপ। মালদ্বীপ রাষ্ট্র আইন পাশ করে তাদের ভূখণ্ডে ইসরায়েলিদের প্রবেশ নিষিদ্ধ করেছে। ধন্যবাদ।